একদা বরপীর আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহি আলাই তার বাড়ির উঠোনে বসেছিলেন ঠিক সেই সময় তার একজন মরিদ দৌড়ে আসছে এবং বরপীরকে সালাম দিয়ে কান্না ভেজা কণ্ঠে বলে হে গাউসুল আজম আমি বরবাদ হয়ে গিয়েছি আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহি আলাই তাকে জিজ্ঞাসা করলেন কেন তোমার কি হয়েছে তোমার উপরে এমন কোনো মুসিবতের পাহাড় এসে পড়েছে জবাবে তার মরিদ বলল হে গাউসুল আজম আমার ইজ্জতের জানাজা হয়ে গিয়েছে আমি বরবাদ হয়ে গিয়েছি আমি শেষ হয়ে গিয়েছি হুজুর আমার একটি কন্যা আছে সে খুবই সুন্দরী আমি তাকে আমার ঘরে রেখে পড়ালেখা করিয়েছি আজ পর্যন্ত আমি তাকে কোনো কাজে ঘরের বাইরে যেতে দেইনি। আমি আমার কন্যার নাম রেখেছি ফাতেমা হে গাউসুল আজম আমার কন্যা আমার অনুমতি ছাড়া কখনোই ঘরের বাইরে যেত না কিন্তু আজকে যখন সে একটা কাজে বাড়ির উঠোনে গিয়েছিল তারপর সে উঠোন থেকে আর ঘরে ফিরে আসেনি আমার উঠোনের চারপাশে দেয়াল রয়েছে আর সেগুলো এতটাই উঁচু যে সে ওই দেওয়াল টপকে কোথাও যেতে পারবে না তারপরেও নিজেকে সান্ত্বনা দিতে আমি আমার প্রতিবেশীদের কাছে খোঁজ নিয়েছি আমার আত্মীয় স্বজনদের কাছেও খোঁজ নিয়েছি কিন্তু কোথাও আমার কন্যাকে খুঁজে পাইনি হে গাউসুল আজম আমি আমার কন্যাকে ফিরে পেতে চাই তাকে আমি জীবিত অবস্থায় পেতে চাই তখন বরফীর তার কথা শুনে বলল তুমি শান্ত হয়ে বসো এবং গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জেলানির রহমতুল্লাহ আলাই চোখ বন্ধ করে ধ্যানে বসলেন আর কিছুক্ষণ পর চোখ খুলে বললেন তুমি তোমার হৃদয়কে শান্ত করো তুমি তোমার কন্যাকে ফিরে পাবে জীবিত অবস্থায় ফিরে পাবে এবং তাকে পুরো ইজ্জতের সাথে ফিরে পাবে মুর্শিদের মুখে এই কথা শুনে মরিত কিছুটা শান্ত হলো অতপর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহি তার মুহূরীকে একটি জঙ্গলের কথা বললেন ওই জঙ্গলের কথা শুনে বড় পীরের মরিত আতকে ওঠে এবং সে বলে যে গাউসুল জম এটা তো অনেক ভয়ানক একটা জঙ্গল সেখানে দিনের বেলায় কোনো মানুষ যেতে ভয় পায় জবাবে বরফের বললেন হে বৎস তোমার কোনো ভয় নেই তুমি সেই জঙ্গলে চলে যাও জঙ্গলের ভেতরে তুমি কিছু বাড়ি দেখতে পাবে সেই বাড়িগুলির মধ্যে প্রথম বাড়িটা অতিক্রম করে যাবে এবং দ্বিতীয় বাড়িটা অতিক্রম করে যাবে অতপর তৃতীয় বাড়ির সামনে গিয়ে দাঁড়াবে সেখানে গিয়ে সোরা ফাতেহা পাঠ করে নিজের আঙ্গুল বন্ধ করে নেবে অতপর তোমার চারপাশে একটি বৃত্ত এঁকে নেবে এমনটা করার কিছুক্ষণের মধ্যেই তোমার পাশ দিয়ে জিনেদের আনাগোনা শুরু হবে আর সেই জিনরা ভয়ানক আওয়াজ করে তোমার উপর হামলা করার চেষ্টা করবে কিন্তু কোনোভাবেই তারা সেই বৃন্দকে অতিক্রম করতে পারবে না যখন তারা সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাবে তখন তাদের শাহেনশা জিন একটি ঘোড়ার পিঠে চড়ে আসবে আর সে হবে অত্যন্ত শক্তিশালী সে এতটাই শক্তিশালী হবে সে অনেক বড় বড় পাহাড়কে সে একাই ধ্বংস করে দেওয়ার শক্তি রাখে কিন্তু সে সব কাজ করতে পারলেও তোমার এই বৃন্দকে অতিক্রম করতে পারবে না এরপর সে শাহেনশাহ তোমাকে প্রশ্ন করবে আর উত্তরে তুমি তোমার সম্পূর্ণ পরিচয় আর সম্পূর্ণ ঘটনা খুলে বলবে এবং বলবে আমি বরফের আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলহের মরিদ আর তিনি আমাকে তোমাদের এখানে পাঠিয়েছেন আমি আমার কন্যাকে আজকে ফেরত চাই এবং অবশ্যই জীবিত অবস্থায় চাই আর পুরো ইজ্জতের সাথেই চাই যদি আমার কন্যার সঙ্গে খারাপ কিছু ঘটে তাহলে আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহি আলাহের শাস্তি থেকে তোমাদের জিন্দের কেউ বাঁচাতে পারবে না অতপর পীরের সেই মরিদ তার কথা অনুযায়ী সেই জঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়ে যায় এভাবে হাঁটতে হাঁটতে সে অনেক পথ অতিক্রম করার পর বড় পীরের বলে দেওয়া সেই বাড়িগুলির কাছে আসলো অতপর প্রথম ও দ্বিতীয় বাড়ি অতিক্রম করে নির্ধারিত স্থানে এসে উপস্থিত হলো অতপর বরপীরের মরিদ পীর আবদুল কাদের জেলানি রহমতুল্লাহি আলাইয়ের কথা মতো সুরা ফাতেহা পাঠ করে একটি বৃত্ত আকলো। এখানে এই কিছুক্ষণের মধ্যেই সেখানে ভয়ঙ্কর আকৃতির কিছু জিনিস উপস্থিত হয় তারা ছিল অনেক শক্তিশালী তারা যখনই সেই মরিদের কাছে আসতে চায় তখনই তারা সেই বৃত্ত স্পর্শ করে ছিটকে পড়তে থাকে যখন জিনদের সবাই সেখানে পরাস্ত হয় তখন সেখানে আগমন ঘটে তাদের শাহেনশাহ জিনের সে তার পুরো শক্তি নিয়ে সেখানে হাজির হয় এবং বাঘের মতো হিংস্রভাবে তার উপর ঝাঁপিয়ে পড়ে কিন্তু যখনই সে ওই বৃত্তকে স্পর্শ করছিল তখন আর সে সামনে আগাতে পারছিল না এরপর শাহেনশাহ জিন তাকে জিজ্ঞেস করে হে মানব সন্তান তুমি কে কোথা থেকে এসেছ তখন বড় পীর আবদুল কাদের জিলানি রহমতুল্লাহি আলায়ের তার সম্পূর্ণ ঘটনা খুলে বলেন এবং সেই ব্যক্তি বলল হে জিনের বাদশাহ আমি আমার বরপীরের একজন নগণ্য মরিদ আমার কন্যা বাড়ির উঠোনে গিয়েছিল আর সেখান থেকে সে নিখোঁজ হয়েছে কোনো একটি জিন আমার কন্যাকে তুলে নিয়ে এসেছে আমি আমার কন্যাকে আজকেই ফেরত চাই জীবন্ত অবস্থায় ফেরত চাই এবং পুরো ইজ্জতের সহিত ফেরত চাই যখন জিনের শাহেনশাহ বড় পীরের নাম শুনল তখন সে থরথর করে কাঁপতে কাঁপতে তার সমস্ত জিনেদের দলকে পুনরায় ডেকে পাঠালো শাহেনশার আদেশে সবাই সেখানে এসে উপস্থিত হলো অথপর শাহিনশাহ সমস্ত জেনদের উদ্দেশ্য করে বলল যে জেনেরা তোমরা শোনো এই ব্যক্তি বরফের আবদুল কাদের জেলানের রহমতুল্লাহ আলাহর মরিদ এবং তার কন্যা নিখোঁজ হয়েছে আমাদের মধ্যে কোনো জিন তাকে তুলে নিয়ে গেছে তোমরা সবাই সমগ্র দুনিয়ার বুকে ছড়িয়ে পড়ো সমুদ্রের গভীরে চলে যাও মাটির গভীরে চলে যাও যেখান থেকে পারো এই মেয়েটিকে ফিরিয়ে নিয়ে আসো আর যে জিন এই কন্যাকে তুলে নিয়ে গিয়েছিল তাকেও ধরে নিয়ে আসো এরপর জিনের বাদশাহ সঙ্গে সঙ্গে এই কথাও বলল যে এই জিনেরা খবরদার আমাকে যেন এই কথা শুনতে না হয় যে তোমার এই কন্যাটিকে খুঁজে পায়নি কারণ এই কন্যা যদি আমাদের জিন্দের কাছে না থাকতো তবে বড় পীর আব্দুল কাদের জিলানির রহমতুল্লাহ আলাই কখনো তার মরিদকে আমাদের নিকট পাঠাতেন না শাহেন শাহর কথা শোনা মাত্রই সমস্ত জিনেরা কন্যাটির খোঁজে বেরিয়ে পড়ল এবং তারা দুনিয়ার আনাচে কানাচে সমুদ্রের নিচে মাটির নিচে জঙ্গলে মরুভূমিতে সমস্ত জায়গায় বরফ মরিদের কন্যাকে খুঁজতে থাকে অনেক খোঁজাখুঁজির পর সেই মরিদের কন্যা এবং যে জিন কন্যাটিকে তুলে নিয়ে গিয়েছিল সেই জিনকে সহ শাহেনশাহ জিনের নিকট হাজির করা হয় এরপর যে জিন বরফের আব্দুল কাদের জেলানের রহমতুল্লাহি আলাইয়ের মরিদের কন্যাকে তুলে নিয়ে গিয়েছিল সে বলল হে শাহ এই কন্যাটিকে আমি অনেক কষ্টে খুঁজে পেয়েছি তখন শাহ জিন উত্তরে বলল যে কমবক্ত তুই কি জানিস না বরফের আব্দুল কাদের জেলানের রহমতুল্লাহি আলাইকে এবং তার শহর থেকে এই মেয়েটিকে তুলে নিয়ে আসতে তো একটু ভয় করে না জবাবে সেই জিন বলল যে শাহেনশাহ আমার তো এতটা সাহস নেই কিন্তু আমি কি করব এই মেয়েটি তার বাড়ির উঠোনে খোলা চলে দাঁড়িয়েছিল এবং সে আনমনে তার চেহারা উন্মুক্ত করেছিল আমি তার রূপে মুগ্ধ হয়ে গিয়েছিলাম যার কারণে আমি তাকে তুলে আনতে বাধ্য হই তখন শাহেনশাহ জিন বলল তুই তো পুরো জিনের জাতিকে বিপদের মুখে দাঁড় করিয়ে দিয়েছিলি এখানে যদি আজ বরফের নিজে চলে আসতো তবে পুরো জিন জাতিকে এই দুনিয়াতে টিকে থাকা কঠিন হয়ে যেত এরপর শাহেনশাহ জিন একজন জল্লাদ জিনকে ডেকে পাঠালো অথপর জিন সেখানে এসে উপস্থিত হল শাহেনশাহ জিন জল্লাদকে হুকুম দিল এই বেয়াদবটা বড় পীরের মরিদের কন্যাকে তুলে নিয়ে এসেছে এর মাথার শরীর থেকে আলাদা করে দাও এবং একে নিঃশেষ করে দাও আর বড় পীরের মরিদের কন্যাকে তার বাবার হাতে তুলে দাও এরপর শাহেনশাহ জিন বড় পীরের মরিদকে বলল এই নাও তোমার কন্যাকে শহীদ সালামতে তোমার কাছে ফিরিয়ে দিয়েছি এবং বড় পীর আব্দুল কাদের জেলানির রহমতুল্লাহি আলায় নিকট আমার সালাম পৌঁছে দিও আমি তোমার কন্যাকে পুরো ইজ্জতের সাথে তোমার কাছে ফিরিয়ে দিলাম এই কথা বলে শাহিনশাহ জিন চলে যাচ্ছিল তখন সেই মুরিদ বলল হে শাহ জীন আমার কিছু কথা শুনে যান শাহিনশাহ জিন বলল কি বলতে চাও বলো তখন সেই মুরিদ বলল তোমরা কি বরফের আব্দুল কাদের জিলানের রহমতুল্লাহ আলাই কি মান্য করো এই কথা শুনে শাহিনশাহ জিন বলল বরফীর শুধু মানুষের শিক্ষক নয় তিনি আমাদের হাকিম সুবাহান আল্লাহ একদা বরপীর আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহি আলাই একজন বুজুর্গের সাথে দেখা করতে যাচ্ছিলেন তার সঙ্গে ছিল আরও দুজন মানুষ তাদের গন্তব্য ছিল একই জায়গায় চলতে চলতে তারা পরস্পর পরস্পরের সঙ্গে কথা বলছিল হযরত আবদুল কাদের জেলানি রহমতুল্লাহি আলাই ওদের কথা চুপচাপ শুনে যাচ্ছিলেন কিন্তু নিজ থেকে তিনি কিছুই বলছিলেন না তাদের মধ্যে কথা হচ্ছিল বিভিন্ন বিষয় নিয়ে তাদের আলোচনা থেকে কোনো বিষয় বাদ যাচ্ছিল না ব্যক্তিগত পারিবারিক রাষ্ট্রীয় সব ধরনের কথাই হচ্ছিল ওদের আলাপচারিতায় দুজন সঙ্গীর মধ্যে একজনের নাম ছিল ইবনুসাখা বেশিরভাগ কথা সেই বলছিল কথাবার্তার এক পর্যায়ে সে তার সাথীকে জিজ্ঞাসা করল হে ভাই তুমি কি উদ্দেশ্যে বুজুর্গের খেদমতে যাচ্ছ জবাবে সে বলল আমি কেবল একটি উদ্দেশ্য নিয়ে সেখানে যাচ্ছি আর তা হল রিজিকের প্রশস্ততার জন্য দোয়া চাওয়া অতপর সে বলল এবার তোমার উদ্দেশ্য বলো উত্তরে ইবনুসাখা বলল আমি এক মহৎ বড় উদ্দেশ্য নিয়ে সেখানে যাচ্ছি আমার উদ্দেশ্য হল বুজুর্গকে পরীক্ষা করা তিনি কোন মাপের বুজুর্গ তা দেখার জন্যই আমার এই দীর্ঘ সফর এই জন্যই আমি এত কষ্ট করে সেখানে যাচ্ছি সেখানে যাওয়ার পর তুমি দেখবে আমি বুজুর্গকে এমন এমন প্রশ্ন করব যে তার উত্তর দেয়া তার জন্য মোটেও সহজ হবে না তাছাড়া তিনি কি শুধু বুজুর্গ নাকি আলেম তা পরীক্ষা করা আমার উদ্দেশ্য আলাপ আলোচনার এক পর্যায়ে পৌঁছেছে তারা হজরত আব্দুল কাদের জেলানির রহমতুল্লাহি আকে মনোনিবেশ করলেন এবং জিজ্ঞাসা করলেন হে ভাই আমরা কেন বুজুর্গের খেদমতে যাচ্ছি তা তো তুমি শুনেছ এবার বলো তো তুমি কোন উদ্দেশ্যে যাচ্ছ তখন হজরত আব্দুল কাদের জেলানির রহমতুল্লাহি আলাহ বললেন আমি যাচ্ছি বুজুর্গের খেদমতে হাজির হয়ে সে আত্মার সংশোধন এবং তার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য যাচ্ছি আল্লাহ যেন তার ওসিলায় আমার ওপর সদয় হন আমার প্রতিরহম করেন এটাই আমার একমাত্র উদ্দেশ্য এছাড়া আমার আর কোনো উদ্দেশ্য নেই অতপর তারা তিনজনে দীর্ঘ পথ সফর করে একসময় ওই আল্লাহ আল্লাহর দরবারে এসে উপস্থিত হল এদিকে আল্লাহর অলি তার খেদমতের যুবক তিনজন উপস্থিত হওয়ার আগেই কাশফের মাধ্যমে তাদের অবস্থা সম্পর্কে বিস্তারিত জেনে ফেলেছিলেন তাই তিনি তাদেরকে কিছু বলার সুযোগ না দিয়ে একে একে প্রত্যেকের প্রশ্নের জবাব দিতে লাগলেন দুনিয়া সম্পদের আশায় যে লোকটি এসেছিল তাকে হজরত বললেন আমি তোমার পায়ের নিচে স্বর্ণের স্তূপ দেখতে পাচ্ছি যেহেতু এই কথা দ্বারা লোকটির মূল উদ্দেশ্য অর্জিত হয়ে গেল তাই নিজ থেকে রিজিকের প্রশস্ততার জন্য তার কাছে আর দোয়া চাইতে হলো না প্রথম ব্যক্তির কাজ শেষ করে বুজুর্গ এবার ইবনু শাখার প্রশ্নগুলো উল্লেখ করলেন এবং তার প্রশ্নগুলোর জবাব দিলেন তিনি বলতে লাগলেন প্রথম প্রশ্নের জবাব হলো এই দ্বিতীয় প্রশ্নের জবাব হলো এই এভাবে এক এক করে সবগুলো প্রশ্নের জবাব দিয়ে অবশেষে তিনি ইবনু শাখাকে লক্ষ্য করে বললেন আমি তোমার কপালে কুকুরের নিদর্শন স্পষ্ট দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি অচিরেই তুমি ইসলাম ত্যাগ করে মোরতাদ হয়ে যাবে বুজুর্গ লোকটির কথা যথাযথ বাস্তবায়ন হয়ে গেল তিনি যেরূপ বলেছিলেন শেষ পর্যন্ত ঘটনায় রোগ ঘটল ইবনু শাখার ছিল তৎকালীন খলিফার বার্তাবাহক তাকে বিশেষ সংবাদ দিয়ে সম্রাট এরাকলিয়াসের নিকট পাঠানো হয়েছিল সম্রাট তার জ্ঞান গরিমা দেখে খুব আবেদন করলেন এমনকি বড় আলেম হওয়ার কারণে তাকে তিনি দেশের রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত করলেন ফলে এবনু শাখা শেষে দেখে যায় দিন যায় রাত আসছে আবার রাতের পর দিন এভাবে কিছুদিন যাওয়ার পর সেখানে একতুল কালাম কাণ্ড ঘটে যায় যার কারণ হচ্ছে বুজুর্গের সাথে বেয়াদমূলক আচরণ সে যে বলেছিল যে বুজুর্গকে প্রশ্ন করবে এবং দেখবে সে আলেম কেনা এতটুকুতে তার সব নিঃশেষ হয়ে গেল যার ফলশ্রুতিতে এবং শাখা সম্রাট অ্যাকলিয়াসের এক মেয়ের প্রেমে পড়ে যায় শেষ পর্যন্ত সেই মেয়েকে পাওয়ার জন্য ইসলাম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে এবং কুফরিতে নিমজ্জিত হয়ে পড়ে আর এই অবস্থাতেই সে মৃত্যুর মুখে পতিত হয় নওয়াজবিল্লা যাই হোক বুজুর্গ লোকটি এমনি শাখার সাথে কথাবার্তা শেষ করে আব্দুল কাদের জিলানির রহমতুল্লাহকে উদ্দেশ্য করে বললেন এ বৎস আমি দেখতে পাচ্ছি তুমি বাগদাদের মেম্বারে বসে আছো আর বলছো আমার এই কদম সমস্ত আউলিয়াদের গর্দানের উপর তুমি এই কথা বলার পর দেখতে পেলাম যে উপস্থিত আউলিয়াগণ নিজ নিজ গরদান তোমার দিকে ঝুঁকিয়ে দিচ্ছে বুজুর্গের এই কথা একদিন সত্যি সত্যি বাস্তবায়িত হয়েছিল একবার হজরত আবদুল কাদের জেলানির রহমতুল্লাহি আলাই বাগদাদের শাহী মেম্বারে বসে বয়ান করছিলেন এক পর্যায়ে হঠাৎ তার অনিচ্ছাকৃত সত্ত্বেও তার মুখ থেকে বেরিয়ে যায় আমার এই কদম সমস্ত আউলিয়াদের গর্দানের ওপর এই কথা মাত্র উপস্থিত বুজুর্গগণ সেও গরদান ঝুঁকিয়ে দিলেন সুবাহান আল্লাহ প্রিয় দর্শক দুই যুবক তো তাদের নিজ নিজ নিয়মত অনুসারে ফলাফল লাভ করেছে আর ইবনু সাখার নিয়ত কেবল মন্দ ছিল না আল্লাহর অলিদের সাথে মূল লক্ষ্য ছিল তাই সে হেদায়ত থেকে বঞ্চিত হয়ে বেইমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে হযরত বরফ পীর আবদুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই শিক্ষা দীক্ষায় পূর্ণতা অর্জন করার পর তিনি নিজেকে পবিত্র ইসলাম ধর্ম প্রচারের কাজে নিয়োজিত করেন বিভিন্ন মাহফিলে ইসলামের সু মহান আদর্শ নিয়ে স্পষ্ট আলোচনা করতেন তার মাহফিলে শুধু মুসলমান নয় অনেক অমুসলিমও অংশগ্রহণ করত তার বক্তব্য শুনে অনেক অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করত কিন্তু বাগদাদ শহরে বড় পীর হজরত আব্দুল কাদের জিলানের রহমতুল্লাহিয়ালাই মুরিদদের সঙ্গে কিছু এমন মানুষ ছিল যারা বড় পীরকে ঘৃণা করত আর সবসময় তার ক্ষতি সাধন করার চেষ্টা করত তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র পরিকল্পনা করত যাতে করে তারা বড় পীরকে লোকদের সামনে অসম্মান করতে পারে কিন্তু সে মূর্খরা জানতো না যে গাউসুল আজম আব্দুল কাদের জিলানির রহমতুল্লাহি আলাই ছিলেন অলিদের সুলতান আর তিনি আল্লাহ তালার হুকুমে মৃতকে জীবিত করতে পারতেন আর ওনাকে ঘৃণা করা ব্যক্তিরা সবসময় ব্যর্থ হতো একদা হজরত আবদুল কাদের জিলানের রহমতুল্লাহ আলী তিনি তার নিজের দরবারে উপস্থিত ছিলেন হঠাৎ করে একদল লোক যাকে তাকে ঘৃণা করত তারা একজন জীবিত লোককে মৃত সাজিয়ে তার লাশকে নিয়ে বড় দরবারে উপস্থিত হলো তারা আগের থেকেই পরিকল্পনা করেছিল যে যখনই তিনি জীবিত ব্যক্তির জানাজান নামাজ পড়িয়ে দেবেন তখনই আমরা মৃতকে ইঙ্গিত দেবো আর সঙ্গে সঙ্গে সে কাফন সরিয়ে উঠে যাবে যাতে করে আমরা এভাবে বড় পীরকে অসম্মানিত করতে পারি আর বলতে পারি যে আপনি কেমন পীর এটুকুই জানেন না যে লোকটি মৃত নাকি জীবিত কিন্তু সেই লোকেরা এটা জানত না যে গাউসুল আজম আব্দুল কাদের জিলান রহমতুল্লাহ ছিলেন অলিদের সুলতান আর তিনি যে আল্লাহ তালার হুকুমে মৃতকে উজ্জীবিত করতে পারতেন সুতরাং তারা এই পরিকল্পনা নিয়ে দরবারে হাজির হলো বড় পীর এই বিষয়ে আগে থেকে অবগত ছিলেন কিন্তু তবু তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা এখানে কি জন্য এসেছ তখন তারা মৃত ব্যক্তিকে দেখিয়ে বলল হজ্জুর এই লোকটি মৃত্যুবরণ করেছে আর আমরা চাই যে আপনি আর জানাজা পড়ান বরফ তাদের মনের খবর জানতেন তাই তিনি তাদের কথা মতো জানাজা পড়ানোর জন্য প্রস্তুতি নিলেন জানাজার নামাজ পড়ানোর পূর্বে বরফ পীর আবদুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাই লোকেদের জিজ্ঞাসা করলেন আমি কি জীবন্ত লোকের জানাজা পড়াবো নাকি মৃত লোকের তখন তারা বলতে লাগলো হজরত এটি আবার কেমন কথা সে যদি মৃত্যুবরণ নাই করত তাহলে আমরা আপনার কাছে জানাজার জন্য কেনই বাসতাম অথপর তাদের কথা অনুযায়ী তিনি তার জানাজার নামাজ পড়িয়ে দিলেন বড় সালাম ফেরালেন এবং সেখান থেকে সরে দাঁড়ালেন তখন তারা বড় পীরের পাশে এসে দাঁড়ালো আর তাকে বলতে লাগলো আপনি নাকি বড় পীর কিন্তু আপনি তো এটাই জানেন না যে জানাজা পড়ানো হয় মৃত ব্যক্তির আর এখানে আপনি যার জানাজা পড়লেন সে তো একজন জীবিত মানুষ আপনি একজন জীবিত মানুষের জানাজার নামাজ পড়লেন আর আপনি নাকি একজন আল্লাহর অলি তাহলে জীবিত লোকের জানাজার নামাজ কি করে পড়লেন তখন বরফীর বললেন আমি তো তাকে মৃত মনে করে জানাজার নামাজ পড়েছি যাও তাকে গিয়ে দেখো অতপর যখন তারা তাদের সঙ্গীকে কাফন সরিয়ে ওঠার জন্য ইঙ্গিত করল তখন তারা অবাক হয়ে গেল কেননা তাদের সঙ্গে আর উঠছে না অতপর তারা যখন তাদের সঙ্গের ওপর থেকে কাফনের কাপড় সরালো তখন তারা দেখলো যে যাকে তারা মৃত বানী এখানে নিয়ে এসেছিল সে সত্যিকার অর্থে মৃত্যুবরণ করেছে প্রিয়দর্শক এটি হল আল্লাহর অলিদের সঙ্গে বেয়াদবি করার শাস্তি সেই বুখারিতে বর্ণিত রয়েছে আল্লাহ আল্লাহতালা বলেন যারা আমার অলিদের সঙ্গে শত্রুতা রাখে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি একদা এক বুড়ি মহিলা হজরত নিজামুদ্দিন আউলিয়ার প্রতিবেশী ছিলেন তার অনেক চাহিদা ও আবদার ছিল ওই মহিলা পীর অলিদের দরবার অনেক ভালো করে চিনত সে অবিবাহিত একজন মহিলা ছিল তার কোনো সন্তান সন্ততি ছিল না তার কোনো আপন মানুষ ছিল না সে হালালভাবে অর্থ উপার্জন করত এবং সেই অর্থ দিয়ে সে জীবনযাপন করত। সে জানত দরবেশ ফকির আর আল্লাহওয়ালা মানুষ কারো কাছে ভিক্ষা চায় না তাদেরকে আল্লাহ দেখেন সে এমন কিছু করতে চায় যে কাজ দ্বারা সে তাদের কোনো কাজে আসতে পারে আর কিছু ভালো জিনিস যেন তাদের জন্য করতে পারে ওই মহিলা দিনরাত রাত রশি তৈরি করত অতপর সেই রশি বাজারে নিয়ে বিক্রি করত। তারপর সেই অর্থ দিয়ে আটা আর কিছু সবজি কিনে এনে রান্না করতো অতপর হজরত মেহবুব আলাহের যত্নের জন্য সেটা তাকে দিয়ে আসত প্রথম যেদিন মহিলা নিজামুদ্দিন আউলিয়ার জন্য খাবার নিয়ে গেল তখন নিজামুদ্দিন আউলিয়া সে খাবার গ্রহণ করতে অস্বীকার করলেন তিনি বৃদ্ধা মহিলাকে বললেন হে বৃদ্ধা এই খাবারে তো তোমার নিজের পেট ভরবে না তাহলে আমরা কেন আমাদের নিজেদের দায়িত্ব তোমার কাঁধে দিয়ে তোমার উপর দায়িত্বের বোঝা চাপিয়ে দেব আমরা আল্লাহ তালার ইবাদত করছি তিনি আমাদের রিজিকের ব্যবস্থা করে দেবেন আমাদের পালনকর্তাও তিনি এই কথা শুনে সে বৃদ্ধ মহিলাটি কান্না করতে করতে বলল এ মেহবুবিলাহ আমাকে আপনার সেবা করা থেকে বঞ্চিত করবেন না আমার আমল নামায় এই ইবাদত ছাড়া আর কোনো ইবাদত নেই আমি আপনার সেবা করে জান্নাত পেতে চাই ওই বৃদ্ধ মহিলার কথায় এমন আকুলতা ছিল যে নিজামুদ্দিন আউলিয়া সেটি অস্বীকার করতে পারলেন না অথপর নিজামুদ্দিন আউলিয়া ওই রুটিগুলো গ্রহণ করলেন উজাইফার বয়স একশো বছর ছিল আল্লাহতালা তাকে এমন শক্তি দিয়েছিলেন যে সে তার সব কাজ নিজে হাতে করতো হযরত নিজামুদ্দিন আউলিয়া মহিলাকে বলতেন তোমার কাজ করার দরকার নেই আমাদের দরবেশদের কাছে যা আসবে সেখান থেকে আমরা তোমার জন্য পাঠিয়ে দেব এই কথা শুনে মহিলাটি বলতে থাকলো না হজুর আমার মন চায় আমি আপনার সেবা করতে থাকি আমি জানি না আমার জীবনের আরও কতদিন বাকি আছে তবে আমার জীবন যতটুকু বাকি আছে বাকি জীবনটুকু আমি আপনার সেবা করেই কাটিয়ে দিতে চাই নিজামুদ্দিন আউলিয়া তার যুক্তির কাছে হেরে যেতেন ওই এলাকা ছিল গরিবদের এলাকা নিজামুদ্দিন আউলিয়া সেই এলাকায় থাকতেন সবাই তার কাছ থেকে দোয়া নিয়েতে আসতো আর নিজামুদ্দিন আউলিয়া বলতো রাজ্যের মালিক তো আল্লাহ আল্লাহ যে কোনো মুহূর্তে তোমাদের উপর রেজিকের খাজানা বর্ষণ করবেন ওই বৃদ্ধা মহিলা আল্লাহ তালার কাছে দোয়া করতো হে আল্লাহ আমাকে একটু করে যোগদান করো যেন আমি গরিবদেরও খাওয়াতে পারি আর কখনো যেন এই মহলে খাবার তৈরি বন্ধ না হয় এটা কি তার দোয়া ছিল নাকি নিজামুদ্দিন আউলিয়ার প্রতি তার ভালোবাসা ছিল সেটা সে বুঝতো না কিন্তু সে এতটুকু বুঝত যে আল্লাহওয়ালা মানুষদের প্রতি আল্লাহর রহমত থাকে আল্লাহবালা ব্যক্তিরা তো নিজেরটা পরে আগে মানুষের কথা চিন্তা করে ওই মহিলা এভাবে রশি বানিয়ে বাজারে নিয়ে বিক্রি করত। একদিন বাজারে তার সাথে একজন ব্যক্তির দেখা হলো ওই ব্যক্তিটি খুব বয়স্ক ছিল ওই লোকটি বৃদ্ধা মহিলাকে বলল তুমি এই কাজ কেন করছো তোমার কি কোনো ছেলে নেই মহিলাটি বললো আমার কোনো সন্তান নেই আমার স্বামীও নেই আমি অবিবাহিত আমার কোনো ভাইও নেই ওই লোকটি আবার বলল তাহলে তোমার কি কোনো আত্মীয় স্বজন নেই বৃদ্ধা বলল আমার কোনো আত্মীয় স্বজনও নেই একমাত্র আল্লাহ তালা ছাড়া আমার আর কেউ নেই তখন সেই লোকটি বলল তাহলে তুমি কি আল্লাহর কাছে দোয়া করো না বৃদ্ধা উত্তরে বলল আমি আল্লাহর কাছে দোয়া করি কিন্তু আল্লাহ তালা নিজেই বলেছেন পরিশ্রম করে খাও নিজের হাতে করা উপার্জন খাও আমি শুধু আল্লাহকে খুশি করার জন্যই তার নির্দেশিত পথে চলছি তখন সেই লোকটি বলল তুমি কি আল্লাহকে খুশি করার জন্যই সব কাজ করছো এর সাথে কি অন্য কোনো কারণ নেই তখন বৃদ্ধা বললেন আমার পাশে একজন বড় আলেম থাকেন তার নাম হজরত নিজামুদ্দিন আউলিয়া শুনেছি আল্লাহওয়ালাদের সেবা করলে নাকি জান্নাত পাওয়া যায় তাই আমি জান্নাত পাওয়ার জন্য তার সেবা করছি আমি উপার্জন করে খাবার বানিয়ে তার কাছে নিয়ে হাজির হই সেখানে অনেক আল্লাহওয়ালা ব্যক্তি থাকেন তাদের মধ্যে অনেকেই ক্ষুধার্ত থাকেন আর এই জন্যই আমি তাদেরকে কিছু রুটি খাইয়ে পূর্ণতা অর্জন করতে চাই তখন সেই ব্যক্তি বলল এই বৃদ্ধা তুমি অনেক পুণ্যের কাজ করছো আমি দোয়া করি আল্লাহ তোমার এই কাজ কবুল করুন আর তোমার মনের ইচ্ছা পূর্ণ হোক অতপর এই লোকটি হঠাৎ গায়েব হয়ে গেল মহিলাটি অবাক হয়ে গেল এভাবে সে উনি কে ছিলেন অতপর বৃদ্ধা অনেক চিন্তা চিন্তাভাবনার পর রশিগুলো বিক্রি করে বাড়ি ফিরে এলো অতপর বাড়িতে এসে খাবার বানালো এবং দরবারে হজরত নিজামউদ্দিন আউলিয়ার দরবারে খাবার পৌঁছে দিল বৃদ্ধা মহিলাটি ভাবতে লাগলো ওই ব্যক্তি যেহেতু দোয়া করেছে তাহলে অবশ্যই সে অনেক টাকা পয়সার মালিক হয়ে যাবে কিন্তু তেমনটা হলো না অতপর একদিন ওই বৃদ্ধা মহিলা রশি বিক্রি করতে বাজারে গেল কিন্তু বাজারে তার একটি রশিও বিক্রি হয়নি যার ফলে অন্যান্য দরবেশদের মতো সেও চার দিন যাবৎ না খেয়েছিল অতপর সে আল্লাহর কাছে দোয়া করে হে আল্লাহ তোমার গণী ব্যক্তিরা না খেয়ে আসছে আমাকে এতটুকু আটা দাও আমি যেন তাদের জন্য খাবার তৈরি করে তাদেরকে দিয়ে আসতে পারি আল্লাহ তালা তার দোয়া কবল করলেন তার রশি বিক্রি হলো সে রশি বিক্রির টাকা দিয়ে কিছু জবের আটা কিনল কিন্তু তার কাছে এতটুকু টাকা ছিল না যে টাকা দিয়ে সে সবজি কিনতে পারতো তারপর ওই মহিলা কিছু আটা নিয়ে হজরত মেহবুব আলাহির দরবারে গেল এবং বলল এ হজরত আমি আপনার জন্য অনেক দোয়া করেছিলাম যার ফলে আল্লাহ তালা আমাকে এতটুকু আটা দিলেন কিন্তু আমার কাছে এখন এই টাকা নাই যে আমি সবজি কিনব তাহলে এই আটা দিয়ে আমি কি করব এই কথা শুনে হজরত মেহবুব এলাহি মুচকি হাসি দিয়ে বললেন এই আটা আমাকে দিয়ে দাও তারপর মেহবুব এলাহি তার এক সাগরেতকে ডাক দিলেন এবং বললেন এই আটাটুকু নিয়ে যাও এই বৃদ্ধ মহিলা এই আটা অনেক ভালোবেসে দিয়েছেন ভালোবাসার ওপরে তো কিছুই হয় না মেহবুব ইলাহির কাছে একটা পাতিল ছিল মেহবুব ইলাহি তার সাগরেতকে বলল এই আটাটুকু পাতিলে ঢেলে দাও এবং এর সঙ্গে পানি মিশিয়ে দাও যাতে করে এই আটাটুকু চল্লিশ জন দরবেশের জন্য যথেষ্ট হয় অতপর পাতিল চোলায় বসিয়ে দেয়া হলো এমন সময় একজন ফকির এলো এবং সে বলতে লাগলো কারো কাছে যদি কিছু থেকে থাকে তাহলে আমাকে দাও আমি খুব ক্ষুধার্ত দরবেশ তখন পাতিলের সামনে এসে বলল হে আলেম খাওয়ার কিছু থাকতে দাও পাতিলের মুখ খোলো এটির মুখ ঢেকে রেখেছো আলেম সেই ফকিরের দিকে তাকিয়েছিল আর ভাবছিল একে দেখে তো খুব ভালো মনে হচ্ছে না অতপর আলেম হজরতের কাছে গেল এবং বলল যে হজরত একজন ফকির এসেছে সে বলছে তাকেও খাবার দেওয়ার জন্য তখন নিজামুদ্দিন আউলিয়া বললো তাতে সমস্যা কি তাকে বসিয়ে দাও এখানে সবারই অংশ আছে যারা যারা ক্ষুধার্থ তখন সাগিরত বলল হজরত ওই পাতিল এত বড় না তাতে সামান্য কিছু খাবার রয়েছে পাতিলের যে খাবার রয়েছে তা আমাদের চল্লিশ জন দরবেশের জন্য যথেষ্ট নয় এখন ওই ফকির এসেছে আর আপনি বলছেন বসিয়ে দিতে তখন নিজামুদ্দিন আউলিয়া বলল হে বৎস আল্লাহ তালার দেয়া রেজিকে সবারই অধিকার থাকে তুমি এ বিষয় নিয়ে মোটেও চিন্তা করো না অতপর সাগরে তুই ফকিরের কাছে গিয়ে নিজামুদ্দিন আউলিয়ার সমস্ত কথাগুলো বলে দিল তখন ওই ফকির বলল আমার কাছে এত সময় নেই আমি খুব ক্ষুধার্ত সব থেকে ভালো হয় তোমাদের ওই মুর্শিদ যদি এসে নিজ হাতে আমাকে খাইয়ে দেয় এই কথা বলে দরবেশ বসে পড়ল সাগরিত তখন অবাক হয়ে ফকিরের দিকে তাকিয়ে রইল অতপর সে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে গিয়ে হাজির হলো এবং ফকিরের সব কথা মুর্শিদকে বলল কথা শুনে নিজামুদ্দিন আউলিয়া সেই ফকিরের কাছে গেল ফকির তাকে দেখে বলল এ নিজামুদ্দিন ওই বুড়ি তোমাকে জবের আটা দিয়েছে না যে আটা এখন রান্না হচ্ছে ওইটা আমাকে তাড়াতাড়ি খাওয়াও তখন হজরত বলল হে ফকির এই জবেরাটা এত গরম যে এখন এটি যদি প্লেটে পড়ে তাহলে প্লেটটাও গলে যাবে একটু সময় দাও ঠান্ডা হয়ে গেলে আমি নিজের হাতে তাকে খাইয়ে দেব। তখন ওই ফকির বললো তুমি জানো না আমার পেটের কি পরিমাণ আগুন জ্বলছে তুমি আমাকে এখন খাও ফকির নিজামুদ্দিনকে খাওয়ানোর হুকুম দিল ফকিরের কথা শুনে নিজামুদ্দিন আউলিয়া পাতিলের দিকে আগালো এবং মোটা কাপড় দিয়ে পাতিলটি ধরল সাগরিদরা তার দিকে এগিয়ে আসতে চাইলে হজরত মেহবুব বলল তোমরা থামো মেজবানের মেহমানের কথা রাখতে হয় অতপর নিজামুদ্দিন আউলিয়া ওই পাতিল নিয়ে ফকিরের সামনে গেল সে ফকির পাতিলটি দেখে এত খুশি হল যে পাতিলটি তার সামনে আসার পর সে ফুটন্ত গরম পানির ভেতরে হাত দিয়ে সে জবের আটা মুখে তুলে নিল মেহবুব এলাহি তাকে বারবার না করতে থাকলো কিন্তু সেই ফকির তিনবার এই কাজ করলো অতপর সে পাতিলটি মাটিতে আছাড় দিল পাতিল ছিল মাটির তাই সেটি মাটিতে পড়ে ভেঙে গেল সবাই এটি দেখে অবাক হয়ে গিয়েছিল কিন্তু মেহবুব এলাহি চুপচাপ দাঁড়িয়েছিল অত পণিজামুদ্দিন আউলিয়ার সাগরিতরা বললো ফকির তুমি কি করলে তুমি কি জানো এখানে কত দরবেশ কতদিন ধরে না খেয়ে ক্ষুধার্ত আছে এই কথা শুনে ফকির বলল আমাকে এটি বলা হয়েছিল এই কথা বলে ফকির মেহবুব সামনে গিয়ে বলল শেখ সাহেব হজরত বাবা ফরিদ বাশার রহমতুল্লাহ বলেন আল্লাহ তালা আপনার এই উপকার দেখে বুরির দেওয়া এই জবেরাটা কবল করে নিয়েছে এখন থেকে এখানে পাতিলের ওপর পাতিল রান্না করা হবে সেগুলো আপনি নিজে দাঁড়িয়ে থেকে রান্না করবেন দেখবেন আপনার কাছ থেকে কোনো ক্ষুধার্থ ব্যক্তি না খেয়ে ফিরবে না সুবাহান আল্লাহ